কি রে বাবা সাদিকুল, আজকে তুই গাড়ি চালাবার গেলি না?
না মা, দেশে এখন যে আইন পাশ করছে গাড়ি কেমনে চালাই মা?
গাড়ি না চালাইলে কেমনে চলবি বাবা? তুই তো অন্য কিছু কাজ করতেও পারস না। সেই ছোটবেলা থেকে তুই তো গাড়ি চলে আইতাছ।
না মা, আমি তোমাদেরকে রাইখে আমি জেলে থাকতে পারবো না মা, কারণ গাড়ি যদি চালাই তো অ্যাক্সিডেন্ট হইতেই পারে মা। তার জন্য সাত লাখ টাকা জরিমানা, দশ বছর জেল, এটা কি সম্ভব মা?
কি রে সাদিকুল, তুই এটা কি কইতাছস বাবা? গাড়ি না চলালে খাইবি কি করিয়া? তুই যদি গাড়ি না চলাস তাহলে সংসারটা চলবো কি করিয়া কসে?
আব্বা আব্বা, আমার একশো টাকা তুমি খাতা কিনুন লাগবো।
এই যে আব্বা, আমারও একশো টাকা দিন লাগবো, কালকে আমার খাতার লেগে বাইডু মারছে স্কুল, বুঝছো?
এ একশো একশো দুইশো টাকা লাগে। এই যে গাড়ি চালানি বন্ধ হয়ে গেছে গা। এই যে বাবা হুন, এগরে প্রাইভেট স্কুল না পড়ায়া সরকারি স্কুলে ভর্তি করে দে, বুঝছস? কারণ এখন তো আরো তো ইনকাম নাই, এত বড় সংসারটা তুই কেমনে চলাইবি বাবা?
হ মা, ঠিকই তো কইস, এখন তো অত ইনকাম করবার পামু না, যাই কামাই করলাম সব তো আমগর খায় দেয়া শেষই করলাম, গাড়ি চালায় তো এক টাকাও আয় রোজগার করবার পাইলাম না।
ও ড্রাইভার, ড্রাইভার বাড়িতে আছো?
হ দাদা, বাড়িতে তো আছি।
দুই দিন ধরে তুমি গাড়ি চালাও যাও না, কারণটা কি? হ্যাঁ,
কারণ আমি জানুন না, জেলটা কি আইনে খাটবার না আমার খাটুন লাগবো?
এই যে কে আর গাড়ি চালাইতো, আইনে গাড়ি কিনছুন, কারে চালাইবেন গাড়ি চালাইন গিয়া। আজকে থেকে হ্যাঁ আর গাড়ি চালাবার যাইতো না, বুঝছুন?
কিয়া গাড়ি কিনবার যুক্তিটা তো তুমি দিছো আমারে, ওহান আমার গাড়ি চালাইতাম না, এটা কি কও?
এই তোরা কি লইয়া তক্কা তক্কি করতাছস রে? ও এই কথা, বেটা তো ঠিকই কইতাছে রে। তোর গাড়ির লেগে এক যুগ বেটা জেল কাটবার যাবো নাকি? এরম ড্রাইভারিটা নাই করলো বেটা, কত মাসে কত কাম করে চলতাছে, কে ড্রাইভারিটা করুন লাগে বেটার? এ ভাই এটা কাম করে খাইন।
এই ভাই, আইনি এটা কিরম কথা কইলেন? ড্রাইভার বাদে দুনিয়া চলবো, আইনি এটা কিরম কথা কইলেন? এই যে এক দেশের মাল আরেক দেশে লয়ে গেতাছে, এটা কি ড্রাইভার লাগতো না এটা আমাদের?
ও ওহন হ্যাঁ গাড়ি লয়ে যাক, একটা অ্যাক্সিডেন্ট করুক, তারপর তো গাড়ির মালিক বিষয়ে পাওয়া যেত না, তারপরে এই ড্রাইভারের সাত লাখ টাকা করতে দিব, আর জেলটা তো ড্রাইভারেরই খাটন লাগবো। হ্যাঁ, ও ড্রাইভার দশ বছর জেল খাটুক আর তারপরে বিক্রি করে খাক নাকি? বেড়ার যদি সাত লাখ টাকা দিবার কেউ আসিটি থাকতো তাহলে আর বেটা ড্রাইভারি করে খা, তে তো বেটা অন্য কিছু করেই চলতো। এটা কি সরকার জানে না ধনী মানুষ কি ড্রাইভারি করে? হ্যাঁ, এটা কিরম ধরনের আইন করলো? দশ বছরের জেল, সাত লাখ টাকা জরিমানা, এটা একটা আইন হইলো?
তো আমাদের ভারতে বর্তমান যেটা আইন লাগু হইতেছে যে ড্রাইভার যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে সেই অ্যাক্সিডেন্টের মধ্যে সাত লাখ টাকা জরিমানা প্লাস দশ বছরের জেল, এই দাবিতে সারা ভারতবর্ষেই অল ড্রাইভার সন্স্থা এই প্রতিবাদ জানাইতেছে। তো এই বাইশ কোটি ড্রাইভারের দাবি এটাই যে এই আইন ভঙ্গ করতে লাগে। যদি আইন হয় তো মানা যাবে, কথা ঠিক আছে, কিন্তু রাস্তায় সিসি ক্যামেরা বসাইতে লাগে রাস্তায় রাস্তায়, আর ট্রাফিক সিস্টেম বাড়াতে হবে, জায়গায় জায়গায় ওভারব্রিজ হইতে লাগে, আর যেগুলা নাকি টু লাইন আছে এগুলা ফোর লাইন করতে লাগে। কারণ অল ড্রাইভার ওয়েলফেয়ারের যেটা দাবি যে উনত্রিশটা দাবি ড্রাইভারদের মাইনে নিতে হয়, এটা আমরা বানাইলাম একটা নাটকের মাধ্যম দিয়া। হয়তো আমাদের সরকারে আছেন, তাদেরকে আমরা অনুরোধ করব যেটা ভালো হয় আপনারা সেটা করবেন। সরকারের আইন তো আমরা ইনশাআল্লাহ অবশ্যই মানব। এই সিস্টেমগুলা যেটা উনত্রিশটা ড্রাইভারের দাবি এটা পুরা করবেন বলে আশা রাখলাম। আর আমাদের যেটা যারা ড্রাইভার ভাইরা আছেন, আপনারা কেউ নেশা মাধ্যম মদ্যপান করে আপনারা কেউ গাড়ি চালাইবেন না, আপনারা সবসময় সচেতন থাকবেন। কারণ কেননা দেশে যে আইন মানে হইতে হইছে বা হইতেছে, তো সেই আইনের জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।